বন্ধুরা, আজকে একটা বিশেষ কারণে একটু যুগপুরে গেছিলাম। আমার স্ত্রীর ওই পিসতুতো বোনের বিয়ে হচ্ছে, তো ওরা সবাই আগে চলে এসেছে। আমার এক জায়গায় কাজ ছিল, সেই কাজটা সেরে আমি আর আমার বড় ছেলে এখনই আসলাম। তো এই যে গলিটা দিয়ে বাইকটা আসছে, এই ভিতরটাতেই ওই বিয়ে বাড়িটা। তো যাব। তো হঠাৎ করে এই যুগপুর এই 6 নম্বর স্কুলের পিছনে এই মাঠটা আছে, মাঠের পাশে এই শিব মন্দিরটা দেখে দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দর লাগছে, চারিদিকে স্কুলের বিল্ডিং, পাশ দিয়ে রাস্তা যাচ্ছে, ওদিকে খেলার মাঠটা সুন্দর। হ্যাঁ, তার পাশে আবার এই যে মন্দিরটা, এবং রাত্রে আলো একদম আলোকিত হয়ে গেছে মহাদেবের মন্দির। তো লোভ সামলাতে পারলাম না, তাই নেমে পড়লাম যে মন্দিরটা একটু দেখি আর একটু ছবি তুলি। আমি তো আগেই বলেছি, কোথাও গেলে বা কিছু দেখলেই আমার প্রথমে আপনাদের কথা মনে পড়ে যায়, যে আমি যখন দেখছি ঠিক আছে আমি একটু শেয়ার করি, যেন আরও দু চারজন দেখতে পারে, বা কারো যদি ইচ্ছা হয় যে দেখতে আসবো, পরবর্তীকালে দেখতেও আসতে পারবে। এই চিন্তাভাবনা করেই কিন্তু আমি হয়তো খুব বড় জিনিস না হলেও, খুব ভালো জিনিস না হলেও, যেখানে যেটুকু যাচ্ছি, ঘুরছি ফিরছি, আপনাদের জন্য তুলে নিয়ে আসছি। তো যাই হোক, দেখুন খুব সুন্দর না মন্দিরটা, ছোট্টর মধ্যে, আর আলোয় বেশ আরও যেন সেজে উঠেছে। হ্যাঁ, তো যাবো এখনই আমরা বিয়ে বাড়িতে, বেশিক্ষণ দাঁড়াবোও না, 2-3 মিনিটের জন্য একটু দাঁড়ালাম, একটু দেখে নিলাম। পাশেই খেলার মাঠ, বিকেলের দিকে যখন খেলা, যখন আমি প্রথম ঢুকছিলাম তখন ওইখানে ওরা খেলা করছিল বাচ্চা ছেলেপেলে। ঠিক আছে, thank you, ভালো থাকবেন।